যদি মঙ্গল কামনা করে কেউ টাকা দিতে চাই নেবেন না তাতে আমি রাজি নাই তাও না তাহলে কিভাবে দেবে আপনার আমি কত বলবো কি অবস্থা ভালোই মোটামুটি জমা হয়ে নাকি হ্যাঁ কেন ঠান্ডা ঠান্ডা গরম পানি ঢালার ব্যবস্থা নাই না গরম পানি কই পাবো আর যদি গরম পানি ঢালার ব্যবস্থা করি গরম পানি ঢালবেন হ্যাঁ অবশ্যই কত সময় সব সময় হ্যাঁ সব সময় সব সময় ঢালবেন হ্যাঁ আচ্ছা তার দিনকাল কেমন চলতেছে দিনকাল কেমন চলবে ভাই বিয়া হইছিল একটা বাচ্চা আছে বাচ্চাটারে তুই আরেকটা বিয়া করছ স্বামী খস খবর নাই না এখন বাচ্চাটারে নি আম্মুটারে নিয়া থাকতাছে আম্মু কাজ কাম করে মানুষের বাসা এখন অসুস্থ কিছুদিন ধরে ঠান্ডা কাজও যাইতে পারতাছে না এখন বাচ্চার দুধ ফুরা হয়ে গেছে দুধও কিনে খাওয়াইতে পারতাছে না টাকা দুধ খায় তোলা দুধ খাওয়ায় বাচ্চারে কে আপনার আপনার অন্তে খন যায় না পায় না দুধ পায় না না ও।

তো এখন কেমনে কি করতে চলতেছে সংসার কিভাবে এখন জামো কাজ যাতো কাজে গেলে যা টাকা পাতক সংসারে খাতাম বাচ্চার দুধ কিনতাম এখন ঠান্ডা কাজে যাইতে পারতাছে না জ্বর ঠান্ডা লাগছে এখন বাচ্চার দুধও পুরা হয়ে গেছে টাকার জন্য কিনতে পারতাছি না আচ্ছা ডেনিশ খায় না কি জন্য দুধের নাম কি ডেনিশ হ্যাঁ ডেনিশ কত কত না প্যাকেট কত কত আচ্ছা কয় প্যাকেট করে লাগে প্রতিদিন প্রতিদিন প্যাকেট না একটা এক কোটো কিনলে ওইটা পনেরো ষোলো দিন খাওয়ান যায় এরকম পনেরো ষোলো দিন পর্যন্ত হ্যাঁ বড় তো এত বড় আচ্ছা যাক ভালো তো তো তাহলে পারে আপনার শরীর স্বাস্থ্য তো মাসাল্লাহ ভালোই তো দুধ কিনে খাওয়ান লাগবে কে তখন না পাইলে কি করবো ছোট কাল থেকে তুলা খাওয়াইতেছে বাচ্চারা এখন তুলা খসেন ভালো কথা কিন্তু এখন ওর বাবার বাড়ি কইছিল নগা শান্তাহার নগা তো এখন আপনি হলো একাই সংসার চালাচ্ছেন না আমার আম্মু সংসারই করতে তো বাচ্চা নিয়ে কেউ কাজে নেয় না ছোট বাচ্চা নিয়ে কাজ কাজে নেবে কাজে নেয় না বাচ্চারে থুইয়া থুইয়া কাজ কাম করতে যেতাম তাও কেউ নিতে চায় না আচ্ছা তো এখন আইছেন প্রতিবেদনে আইছেন কেন প্রতিবেদন আইছি আমার এই পাশে দাঁড়াবে আমার বাচ্চার দায়িত্ব নিতে পারবে হেল সহযোগিতা করতে পারবে তারই আমি জীবন সঙ্গে করতে চাই যাক ভালো তো আর যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় মানে ওই দুধের ব্যবস্থা করে আপনি যোগাযোগের কোনো ব্যবস্থা আছে হ্যাঁ আমার ফোন নাম্বার আছে ফোন নাম্বার বলতে পারবেন হ্যাঁ বলেন তো দেই 01920592989 ওয়ান আর আগবঢ় বলেন 01920592989 ওয়ান বলেন জিরো ফাইভ নাইন টু কি অডিও শেটই আপনার ভিডিও সেট নাই না আমার টাচ মোবাইল নাই ভিডিও অডিও করা যাবে না হুম ভিডিও করা যাবে না আমার তো টাচ ফোন নাই আমার বাটাম ফোনই আছে আচ্ছা তো আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পড়ছে দর্শকদের কিছু বলার আছে বলার আছে আমার কেউ ফোন দিয়ে বাজে কথা বলবেন না ফাল্টু কথা বলবেন না আমারে ভালো মন নিয়ে আসে সবাই ফোন দিবেন ফোন দিলে একটু বাচ্চার দিক দেখবেন একটু হেলথ সহযোগিতা করবেন একটু পাশে দাঁড়াবেন আমিও আবার আপনাদের বিপদে পাশে দাঁড়াইতে পারি এমনও সময় আছে আচ্ছা তো এখন আমার কথা হলো যে আপনি তাদের বিপদে থাকবেন সে আপনার বিপদে থাকবে

তাহলে কিভাবে দেবে আপনি এম মে কত বাত্র বলবা কত বাত্র বলবা ভালো দিতে পারে বাচ্চারে বাচ্চারে ভালো ভাইসা আমারে ভালো ভাইসা মে দিতে পারে আচ্ছা যাক তো আমরা বিদায় নেব আপনার নাম কি আমার নাম শরাওনা কি শরাওনা না ফিরাওনা শরাওনা কত কি আপনার কত বয়স 18 19 তো চলতেছে 18 19 এই 18 19 বছর বয়স বাচ্চা ফেলছেন এত জোর এখন কি করবো এখন বাবা মারা বিয়া দেশে এখন কষ্ট করে এই করে খাওয়াইতে পায় না করতে পায় না তাইতে বিয়া দিয়া দিছিল ওই যে কথা আছে না বাপ মাই তো বাড়িতে নাই রাত 12টায় তোমাই চাই তো রাত 12টায় একবারে প্রোডাকশন হয়ে গেছে এরকম অবস্থা না এখন কি করবো বাবা মারা দিছে আচ্ছা তো আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে দর্শক সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ